দাদার হাতে আক্রান্ত হলো ভাই, ভাইকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ উঠল দাদার বিরুদ্ধে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সোমবার এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি থানার কুশমন্ডি বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায়। আক্রান্তের নাম দিবাকর প্রত্যণ্ড। জানা গিয়েছে, গতকাল দিবাকরের বাড়িতে শিব পুজো ছিল। সেই সময় তাকে উদ্দেশ্য করে তার দাদা সন্দীপ পুত্তণ্ড ওরফে গদাই অশ্লীল ভাষায় গালিগালাজ করতে থাকে বলে অভিযোগ। তাকে খুনের হুমকি পর্যন্ত দেওয়া হয়। এরপর সন্দীপ দিবাকরকে ধারালো রামদা দিয়ে আক্রমণ করে বলে অভিযোগ। তার শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করা হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে কুশমন্ডি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এই ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত। ঘটনার তদন্ত শুরু করেছে কুশমন্ডি থানার পুলিশ।
আপনার নাম?
আমার নাম দিবাকর পুততুণ্ড, ওর ডাক নাম সানি।
কালকে কি হয়েছিল আপনার সাথে?
আমার সাথে আমার দাদা গদাই সন্দীপ পুততুণ্ড, আর ওর একটা মদের দোকান আছে কুশমন্ডির চৌমাথায়। ওখান থেকে ও কিভাবে এলো, এসে নিয়ে বাড়িতে এলো, চিৎকার চেঁচামেচি করে যাচ্ছে, আমাকে খিস্তাখিস্তি করে যাচ্ছে, আর কি ঘষাঘষি করছিল দেওয়ালে জানি না। তো আমি কালকে রাত্রেবেলা শিব পূজা দিচ্ছিলাম। শিব পূজা দিতে দিতে আমাকে বললো যজ্ঞের বালি কোথায়? আমি যজ্ঞের বালিটা আনতে গেলাম, নিয়ে আসার পরে দেখি যে ও আবার পিছন থেকে এসে আমার বুকে, পিঠে আর কোমরে কি জোরে আঘাত করেছে।
দেখি কোথায় আপনার কোথায় কি হয়েছে। হুম, তারপর?
তারপরে তো সে কোপ দেওয়ার পরে আমি মাটিতে লুটিয়ে পড়ি। লুটিয়ে পড়ার পরে সে চিৎকার চেঁচামেচি করার পরে বাড়ির থেকে আমার মিসেস বেরোয়, তারপর বাড়ির পাশের থেকে লোকজন আসে, লোকজন এসে আমাকে উদ্ধার করে। ততক্ষণে ও দেখি যে পালিয়ে গেছে। কিভাবে পালিয়ে গেল, কোথায় গেল আমি জানি না।
তারপর আপনি হসপিটালে গিয়েছিলেন?
হ্যাঁ, হসপিটালে গেছিলাম, হসপিটাল থেকে রিপোর্ট দিয়েছে। তো সেটা নিয়ে থানায়ও গেছিলাম। থানায় তো রাত্রিবেলা কেউ ছিল না, সেই জন্য অফিসাররা ছিল।
আপনি কি কেস করেছেন?
আমি ডায়েরি করেছি একটা।
হ্যাঁ।
ডায়েরিটা আমাকে বলেছে বিকালবেলা দিবে আমাকে রিপোর্ট, মানে ইয়েটা রিসিভ কপিটা আমাকে বিকালবেলা দিবে।
আচ্ছা, এখন আপনি কি চাইছেন?
হ্যাঁ, আমি বিচার চাই, আমি বিচার চাই, আমাকে বাঁচান।
মানে দোষীর যেন শাস্তি হয় সেটা চাচ্ছেন?
ও অবশ্যই আমি দোষীর যাতে শাস্তি হয়।
দোষী কি এখানে আছে?
হ্যাঁ, ঘুরে বেড়াচ্ছে, আমাকে কখন যে কি করবে আমি বাড়ি থেকে বেরোতে পারছি না।
ঠিক আছে, ঠিক আছে।